আলাইকুম সম্মানিত দর্শক, এই গরুগুলার দাম আপনাদেরকে আমি জানাবো। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 1 আগস্ট শুক্রবার 2025। কিতা অবস্থা ভাই, ভালো আছেন নি?
ও, ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
আছে 10-12টা ভাই।
10-12টা আনছেন না? তো আমাদের দর্শকদেরকে একটু দাম জানান। এই গরুটা আপনার? এটা কত চাওয়া দাম?
চাওয়া দাম 105।
ওটা? ওটা 1,05,000 টাকা চাওয়া দাম। 1 লক্ষ টাকা, 1,05,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, দাম দর করা যাইব। জি। এটা কতটুকু হতে পারে আড্ডি মাংস আইডিয়া?
3 মণ হইব ভাই। 3.5 মণ হইব,
3.5 মণের উপরে আছে না?
3.5 মণ।
3.5 মণ আছে। 3 মণের উপরে আছে, 1,05,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এটাও তাইনের নি? এটা কত চাই দাম?
এটা 1 লাখ 10।
1 লক্ষ 10। এটা কতটুকু হবে আড্ডি মাংস?
আড্ডি মাংস
3.5 মণ। 3.5 মণ হবে। 1 লক্ষ কত? 10। 1,10,000 টাকা এটার চাওয়া দাম। আর এটা কত ভাইয়া এটা?
এটা দাম 100 ভাই।
1 লক্ষ। অসাধারণ সুন্দর শিং। 1 লক্ষ টাকা চাওয়া দাম। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা দাম দর করা যাইব ভাইয়া?
দাম দর করা যাইব ভাই।
এটা কতটুকু হইব?
এটার মাঝে আড্ডি মাংস 3 মণ হয়ে যাবে।
3 মণ হইব না নি? আপনার আইডিয়া 3 মণ হবে। আর এটার দাম চাওয়া কত হচ্ছে?
এটার দাম ভাইসাব 75।
75? দাম দর করা যাইব? দাম দর করা যাইব। এটা 2 মণ হইব নি?
2 মণের উপরে আছে।
2 মণের উপরে আছে। 75,000 টাকা চাওয়া দাম। আর এটা কত ভাই?
এটার দাম ভাইসাব, দাম চাই 60।
60,000। 60,000 টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব নি ভাই?
জি, দাম দর করা যাইব।
দাম দর করা যাইব। 60,000 টাকা চাওয়া দাম। আর এই কালোটি? 75,000 টাকা চাওয়া দাম। 75,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। 75,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এই গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাই, এটা কত চাওয়া দাম?
এটার দাম 60।
60,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এখানে আরো গরু আছে, আপনাদেরকে দাম জানাচ্ছি। ভাই, কয়টা গরু আনছেন আপনি?
আটটা।
আটটা। আমাদের দর্শকদেরকে দাম জানান। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 65।
65 চাওয়া দাম। 65,000 টাকা চাওয়া দাম। বিক্রির দাম 60। 60। আর এটা?
এটা চাওয়া দাম 70।
চাওয়া দাম 70।
বিক্রি দাম 65।
65 হলে বিক্রি করবেন। এটা কতটুকু হবে আড্ডি মাংস? আইডিয়া?
90 কেজি।
90 কেজি হবে। আর এই সুন্দর শিংওয়ালা গরুটি?
এটা 70।
এটা 70,000 চাওয়া দাম। দাম দর করা যাইব?
না, এগুলোর দাম দর নাই, 70 হলে বিক্রি।
এক দাম 70। এক দাম 70। এটা কতটুকু হইব আড্ডি মাংস?
এটা 2.5 মণ।
2.5 মণ হইব। 100 কেজি।
100 কেজি, 100 কেজি।
আর এটা কত?
এটা 85।
এটা 85,000 চাওয়া দাম। 85,000 চাওয়া দাম।
বিক্রি দাম 70।
বিক্রির দাম 70। 70 হলে বিক্রি করবেন?
70 বিক্রি।
এটা কতটুকু হইব আড্ডি মাংস আইডিয়া?
এটা 2.5 মণ আছে।
2.5 মণ, 100 কেজি। আর এটা?
এটা ওটা 85, 85।
এই দুইটা? এটা 85, 85। এটাও 85, এটাও 85।
জি, জি।
অসাধারণ সুন্দর শিং। এই দুইটার ওজন কিরকম হইব ভাই?
2.75 মণ।
একটা 2.75 মন, একটা 2.75 মন হইব তাই না কইরা? মানে 100 কেজির নিচে হইতো না?
110 কেজি ওজন।
110 কেজি, 110 কেজি করে হইব। এই দুইটা 85 কইরা তাইনে দাম চাইরা। দাম দর করা যাইব না একদম?
দাম দর করা যাইব।
দাম দর করা যাইব। 85, 75 হইলে বিক্রি, 75 হইলে বিক্রি। দুইটা 1,50,000 এক জোড়া। 1,50,000 টাকা এই দুটি এক জোড়া, 1,50,000 টাকা হইলে বিক্রি হবে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 1 আগস্ট, শুক্রবার, 2025। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 1000 টাকা। প্রতি শুক্রবারে গরুর বাজার হয়, একটি গরুর জন্য 1000 টাকা হাসিল নেওয়া হয়। রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।